আচ্ছা বন্ধু, তুই যে বিয়ে করলি, কি করতে বিয়ে করলি? উদাস, হতাশ, এটা আমার জন্য খুবই দুঃখজনক। তুই বিয়েটা কেন করলি তুই আমরা বলতো? তুই আমাকে দেখ, আমি কত সুন্দর রিল্যাক্স, কোনো প্যারা নেই, কোনো ফোন কল নাই, বাসায় ফিরতে হবে কখন, বাজার করতে হবে, আমার কোনো প্যারাই নাই, রিল্যাক্স।
ঠিক আছে। তোর সব কথাই ঠিক আছে, কিন্তু তুই রাত্রে বাসায় যেয়ে কি করিস?
<laughs> আমি তো রাত্রে সুন্দর একটা মুভি দেখি, মুভি দেখে শান্তির ঘুম। তা বন্ধু, তুই রাতে কি করিস?
আমিও রাতে ঘুমাই, কিন্তু বউ নিয়ে।
আয়না মন ভাঙা আয়না।